জাসপ্রীত বুমরার সমান 14 উইকেট পেয়েও Mustafizur Rahman কেন পার্পল ক্যাপ পেলেন না সেটি নিয়েই আলোচনা করব। প্রথমে বলে রাখি, এবারে আইপিএলটি মুস্তাফিজুর রহমানের জন্য একটি স্বপ্নের মতো, কারণ এখনো পর্যন্ত 8টি ম্যাচ খেলেছে Mustafizur Rahman, সেই 8টি ম্যাচের মধ্যে কিন্তু তিনি 14টি উইকেট লাভ করেছেন, যেখানে যৌথভাবে তিনি প্রথম স্থানে রয়েছেন, তবুও কিন্তু তিনি পার্পল ক্যাপ পাচ্ছেন না। কারণ হলো পার্পল ক্যাপের বিষয়ে যে বিষয়গুলো আসলে গুরুত্ব দেওয়া হয় সেটি হচ্ছে আসলে ম্যাচ সংখ্যা নয় বা স্ট্রাইক রেট নয়। পার্পল ক্যাপের জন্য মূলত ওভার প্রতি একজন বোলার কতটুকু রান দিয়েছেন উইকেটের পাশাপাশি সেটি কিন্তু বিবেচনা করা হয়। এই ঘটনা কিন্তু এখনই ঘটেনি, এর আগেও কিন্তু বহুবার এই ধরনের ঘটনা ঘটেছে। তো এবারে আইপিএল এ 14 উইকেট নিয়ে মুস্তাফিজুর রহমানের পাশাপাশি জাসপ্রীত বুমরা পার্পল ক্যাপের মালিক হয়েছেন। এছাড়াও কিন্তু হার্ষাল প্যাটেল তিনিও 14 উইকেট লাভ করেছেন। যদিও জাসপ্রীত বুমরা এবং হার্ষাল প্যাটেল তারা কিন্তু দুজনেই 9টি করে ম্যাচ খেলেছেন, কিন্তু Mustafizur Rahman একটি ম্যাচ কম খেলার কারণেও তিনি কিন্তু পার্পল ক্যাপ পাচ্ছেন না। কারণ হলো ইকোনমিতে Mustafizur Rahman তাদের চাইতে একটু বেশি রান দিয়ে ফেলেছেন। আমরা যদি একটু দেখি যে এবারের আইপিএল এ 14 উইকেট নেওয়া যে তিনজন বোলার রয়েছে, সেই তিনজন বোলারের মধ্যে জাসপ্রীত বুমরা এখনো পর্যন্ত 36 ওভার বল করেছেন, তিনি কিন্তু রান দিয়েছেন 239, যার ইকোনমি হলো 6.63। আর Mustafizur Rahman এই আইপিএল এ 8টি ম্যাচে তিনি 30.2 ওভার বল করেছেন, যেখানে তিনি রান দিয়েছেন 296, ইকোনমি হলো 9.75। তার মানে বুঝতেই পারছেন যেখানে জাসপ্রীত বুমরার ইকোনমি হলো 6.6, সেখানে কিন্তু মুস্তাফিজুর রহমানের ইকোনমি হলো 9.75। এছাড়াও হার্ষাল প্যাটেল তিনি তার ইকোনমি কিন্তু 10-এর চেয়েও বেশি, যার কারণে এবারে আইপিএল এ 14 উইকেট নিয়ে Mustafizur Rahman দ্বিতীয় স্থানে রয়েছেন, অর্থাৎ পার্পল ক্যাপ পাচ্ছেন না। প্রথম স্থানে রয়েছেন জাসপ্রীত বুমরা, কারণ ইকোনমি কম। দ্বিতীয় স্থানে রয়েছেন Mustafizur Rahman, কারণ হার্ষাল প্যাটেলের চাইতে মুস্তাফিজুর রহমানের ইকোনমি কিন্তু একটু কম, আর হার্ষাল প্যাটেলের ইকোনমি হলো 10-এর চাইতে বেশি। এছাড়া যদি আমরা দেখি যে এর আগে 2013 এবং 2021 সালে ডোয়েন ব্রাভো এছাড়াও কিন্তু হার্ষাল প্যাটেল তারা দুজনেই কিন্তু যৌথভাবে সমান সংখ্যক উইকেট লাভ করেছেন 32টি করে। সেখানে কিন্তু হার্ষাল প্যাটেলের চাইতে ডোয়েন ব্রাভো তিনি কিন্তু ইকোনমিতে কিছুটা মিতব্যয়ী থাকার কারণে কিন্তু তিনি প্রথম স্থান অর্থাৎ পার্পল ক্যাপের মালিক হয়েছেন। পার্পল ক্যাপের নিয়মটি হলো যে একজন বোলার তিনি যতটি উইকেট মানে সবচেয়ে বেশি যিনি উইকেট পাবেন তিনি পার্পল ক্যাপের মালিক হবেন, কিন্তু যদি সমান সংখ্যক উইকেট হয়ে যায় সেখানে কিন্তু বিবেচনা করা হয় ওভার প্রতি তিনি কতটুকু রান দিয়েছেন, যার কারণে কিন্তু Mustafizur Rahman এবারের আইপিএল এ 14 উইকেট নিয়েও তিনি কিন্তু এখন পার্পল ক্যাপের মালিক হচ্ছেন না। তবে আরেকটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যে Mustafizur Rahman আগামী 1 তারিখের যে ম্যাচটি রয়েছে সেই ম্যাচের পর কিন্তু আর এই আইপিএল এ Mustafizur Rahman থাকছে না, যার কারণে কিন্তু এই 9টি ম্যাচেই কিন্তু মুস্তাফিজুর রহমানের 2024 আইপিএল অধ্যায় শেষ হচ্ছে। যার কারণে আমরা দেখেছি যে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ রয়েছে, যেখানে প্রথম 3 ম্যাচের জন্য দল ঘোষণা করা হয়েছে মুস্তাফিজকে ছাড়া। এছাড়া শেষের যে দুটি ম্যাচ রয়েছে সেই দুটি ম্যাচে হয়তোবা মুস্তাফিজুর রহমানকে দেখা যাবে।
এছাড়া যদি আরেকটু তথ্যযুক্ত করি যে 2016 সালে আমরা দেখেছিলাম যে Mustafizur Rahman তিনি কিন্তু 16টি ম্যাচ খেলেছিলেন, সেখানে তিনি 17টি উইকেট লাভ করেছেন, যেটি মুস্তাফিজুর রহমানের সর্বোচ্চ উইকেট শিকার। এছাড়া 2014 সালে 14 ম্যাচে 14 উইকেট লাভ করেছেন। এছাড়া 2024 সালে এসে কিন্তু তিনি 8 ম্যাচে 14 উইকেট লাভ করেছেন। তো এখন দেখার বিষয় যে আইপিএল এ Mustafizur Rahman আর একটি ম্যাচ খেলবেন, সেই ম্যাচে কতটি উইকেট নিতে পারেন, অর্থাৎ উইকেট সংখ্যা কত থাকে। এছাড়া কিন্তু আসর শেষে যিনি পার্পল ক্যাপের মালিক হবেন তিনি সর্বোচ্চ উইকেটের অধিকারী হবেন, অর্থাৎ সেই দৌড়ে হয়তোবা Mustafizur Rahman পিছিয়ে থাকবেন। সেখানে যারা সবগুলো ম্যাচ খেলবে তারাই হয়তোবা পার্পল ক্যাপের মালিক হবেন। এটি ছিল আজকের এই ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।